যাদের চাকরি গেছে তারা কালীঘাটে পৌঁছে যেতে পারে, তাই আগে থেকে নিরাপত্তারক্ষী বাড়ানো হচ্ছে। আর বলছে খুন হয়ে যেতে পারি। এছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস, বাড়ি, রেইকি নিয়ে উত্তর দিলেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। মঙ্গলবার সিঙ্গুরে প্রচারে বেরিয়ে ঠিক এই ভাষাতেই মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জিকে নিশানা করলেন লকেট চ্যাটার্জি। তিনি বলেন,
কথা বলেছে তারা সেখানে রায়তে বলেছে যে আমরা 5000 শূন্য পদ তৈরি করছি এবং যাদের চাকরি করে দিয়েছিল সেই চাকরিগুলো থাকবে আর 5000 শূন্য পদে আমরা নেব। কিন্তু সেটা কোনো কিছু করেনি তারা, সেটা কোনো কিচ্ছু করেনি, কারণ তারা টাকা নিয়ে ফেলেছে। তো কি করে বলবো, সব তো নাম ফেসে যাবে। সেই জন্য তো আজকে পিসি বলছে আমরা খুন হতে পারি। কেন বলছে? কেন বলছে? তাদের বাড়ি যদি হামলা হয় নিরাপত্তা রক্ষী বাড়ানো হচ্ছে। আপনারা বুঝতে পারছেন না যে এত লোকের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলেছে, 23,000 লোক, 25,000 লোকের চাকরি গেছে, তারা তো আজকে দোরগোড়ায় কালীঘাটে গিয়ে তারা দাঁড়াবে, তারা আওয়াজ তুলবে, তখন কি করবে? এই জন্য নিরাপত্তা রক্ষী বাড়ানো হচ্ছে, এই জন্য আগে থেকেই বলছে আমি খুন হতে পারি।
সৌম্যব্রত মুখার্জি রিপোর্ট, Najore Bangla.